যা।
হা হা হা। মরি না।
আর না বেশি মাল খাওয়া।
এ তোর বাপ রে, ওইটা সামনে মাতলামো করিস না।
समझ रहे हो? समझ रहे हो आप?
কোথায় আছেন? রে কে এটা ভাবি নাকি? ভাবি তোমার কথা হয় না। ও ভাবি কি আছে?
এই আমাকে দেখে কি তোর ভাবি মনে হচ্ছে?
আব্বা না মদ খাম না, ওই যে আমি কইছিলাম না আমার চোখের সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, তুই চোখের সমস্যা, তুই কি খাসিস?
আরে মদ তো কিচ্ছু খাইনি, খালি এক প্যাক দারু খেয়েছি।
আমি ঘাস তুলে আসনো, আমার এই গায়ের অবস্থা দেখ, তাড়াতাড়ি ভেদ যা, ঘাস তুলে আয় যা। আমি আর তুই দেখি না মদ খাওয়া। যা।
হা হা হা। মরি না।
আমার বেটা এটা কোন ধরনের মদ খাচ্ছে? বেটা আমার উল্টে বলক যাবা কোনো বৃহৎ ঘাস তুলবা।
কে রে বন্ধু, কুট যাস? কুট যাস?
আব্বা মেয়ত ঘাস তুলবা দিছে, সেটা যাওছে।
মদ খাবি?
বাংলা না বিদেশি?
একবারে বিদেশি, ফরেন ফরেন। কালকাই লিয়ে আসি, ফিরে যাচ্ছি মুমিনের থেকে।
মমিনার থেকে?
হ্যাঁ।
গোটাটা না ফুলটা?
একবারে ফুল, 1 লিটার একবারে ভরাই আছে, ফাটাইনি।
তো আমি বসে আয়।
আমার তো মনে হয় তোর আগেও ডুস মারাই আছে।
আব্বা মারছি।
বন্ধু শোন, খাবার তো চাওছি, 4200 টাকা দিয়ে বোতল লিয়ে আসি, তোকে কিন্তু অর্ধেক টাকা দেওয়া লাগবে।
না না, মদ খাওয়া যাবে না, মদ খেলে সমস্যা। আর আগে আমি এক পেক মারিছি, তুই থাক।
এ বন্ধু যা, তার তোকে টাকা দেওয়া লাগবে নালে।
আরে মদের মতন ভালো জিনিস আছে নাকি? মদ খেলে তো ফেস ক্লিয়ার হয় পাগলা। দাঁড় কর।
আচ্ছা তাহলে খাই, তো বাপ দেখলে কোনো সমস্যা হবে না তো?
না না, আব্বার গোষ্ঠী।
আচ্ছা তাহলে খাই। এই যে দেখ।
এ বন্ধু কি চলে আছে?
হ্যাঁ বন্ধু। বন্ধু মালের কিন্তু সেই লিসা বন্ধু।
হুম।
বন্ধু সেই করা, সেই করা। আমার একটু দেনছে। হ্যালো।
বন্ধু বন্ধু, তাহলে তুই লালে থাক গা, আমি কেন ভাই। আমি এখন বাড়ির ঘুম পাড়ছি বন্ধু, কালকা ফোন দেশ, আজকে আমি যেতে পারবো না।
বন্ধু, এমন না।